বাবর কি করো?
ভাই যে কিছু ঘড়ি ডিসপ্লে করতেছি
শুধু ঘড়ি ডিসপ্লে দিলে হবে? তোমার ভিউয়ারদের জন্য আজকে কি ঘড়ি দেখাবা?
আমার ভিউয়ারদের জন্য। আজকে আমি এমন একটা ওয়াচ দেখাবো, সেটা সবাই জানে যে মার্কেট শেষ হয়ে গেছে, কিন্তু অরিজিনালি মার্কেট শেষ হয় নাই। এটা কিন্তু আমাদের টেকডেনে এসেছে, সেটা হচ্ছে কিসলেট। তো কিসলেটের যা যা মডেল আছে আমি এই ভিডিওতে আপনাকে সব কিছু দেখিয়ে দিব।
কিসলেটের কোন ব্র্যান্ডটা?
তো জি, সবার প্রথমে যদি আমরা দেখি, এই যে আপনারা দেখেন kieslect KR Ultra 3, এই মডেলটা একদম লেটেস্ট এসেছে।
আচ্ছা চলো আমরা দেখি।
দুইটা বেল্ট, জি দুইটা বেল্ট আছে, তিনটা বাটন আছে ডান পাশে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর। এটা মেবি জিপিএস আছে না?
জি, বিল্ট ইন জিপিএস আছে। তারপরে যে যদি এই পাশে আমরা দেখি 5 ATM waterproof আছে, আপনি
ও, এটা তো ভালো।
হাতে পরে সুইমিংও করা যাবে এবং কথাও বলা যাবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর 500 এমএএইচের ব্যাটারি অনায়াসে 4 থেকে 5 দিন প্লাস, 4 থেকে 5 দিন প্লাস চার্জ ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন।
ও, হিউজ ব্যাটারি।
তবে একটু বেশি যায় 500 এমএএইচে, তবে সবসময় আমরা একটু কমই বলি। তো এটার নাম হচ্ছে KR Ultra 3, বর্তমান প্রাইস হচ্ছে 9490 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি। তো পরবর্তীতে আমরা দেখব kieslect KS3, এই যে এটা,
স্কয়ার ভার্সন না?
যারা কার্ভ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে জিপিএস আছে, মডেল হচ্ছে KS3, বর্তমান প্রাইস হচ্ছে 6450 টাকা, AMOLED plus always on display. তো পরবর্তীতে আমরা দেখব কিসলেট অ্যাক্টর লিডিং, এই যে এটা কিন্তু যারা চেন, এই যে আমার মতো যারা চেন পছন্দ করেন তারা কিন্তু এই ওয়াচটা নিতে পারবেন। কিসলেট অ্যাক্টর লিডিং, জিপিএস আছে, মোবাইলের ডিসপ্লে এটাতে ইউজ করা হয়েছে। বর্তমান প্রাইস হচ্ছে 9790 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, 5 ATM waterproof, GPS আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার।
এটা ওয়াটারপ্রুফ?
জি, এটা হচ্ছে 5 ATM waterproof, হাতে পরে সুইমিংও করা যাবে। তো শুধু আমাদের কাছে ছেলেদের না, মেয়েদেরও কিন্তু কিসলেটের স্মার্ট ওয়াচ আছে।
দেখি,
তো আমরা যদি সবার প্রথমে দেখি, এই যে পুরা ELE, এই যে এটা আছে, এটা হচ্ছে মেয়েদের কিসলেটের স্মার্ট ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু পুরা ELE এই ওয়াচটি নিতে পারবেন।
পুরা এলি
এটার বর্তমান প্রাইস হচ্ছে 4650 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে।
ডুয়েল স্টাফ না?
জি, এই যে এটাতে কিন্তু দুইটা স্টাফ, একটা হচ্ছে সিলিকন, একটা হচ্ছে লেদার, মানে আর্টিফিশিয়াল লেদার, ডুয়েল স্টাফ লেখা আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার ভাই। তারপর
এটা আর কোনো কালার আছে এটার?
না, এটার একটাই কালার, পিঙ্ক কালার, পিঙ্ক কালারই আছে আমাদের কাছে। তো পরবর্তীতে আমরা দেখব এই যে পুরা P1, কিসলেট পুরা P1, এটাতেও কিন্তু ডুয়েল স্ট্রাপ আছে। বর্তমান প্রাইস হচ্ছে 4720 টাকা। তো কিসলেটের আপনি যেই স্মার্ট ওয়াচই ক্রয় করেন না কেন, এক বছরের কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের টেকডেন শোরুম থেকে ক্রয় করলে। তো এটাও কিন্তু ভালো, কথা বলতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার একটাই কালার হয় গোল্ডেন কালার, আর স্ট্রাপটা হচ্ছে দুইটা স্ট্রাপ, একটা গোল্ডেন স্ট্রাপ আর একটা এই যে পিঙ্কিশ টাইপের। এই ঘড়িটাও কিন্তু খুবই চমৎকার আছে মেয়েদের ক্ষেত্রে।
তো পরবর্তীতে আমরা দেখব ব্যালেন্স D1। এই যে এটা ব্যালেন্স D1, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ curve, AMOLED plus always on display. বর্তমান প্রাইস হচ্ছে 3600 টাকা। 100 প্লাস স্পোর্টস মোড আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তো এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, সেক্ষেত্রে আপনি সুইমিং করতে পারবেন না, যেহেতু ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তো কার্ভ কিন্তু আমরা আরও একটা দেখাবো, এটা হচ্ছে ব্যালেন্স এজ, বর্তমান প্রাইস হচ্ছে 3520 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে আছে, 100 plus sports mode, IP68 waterproof এবং কোয়ালিটি খুবই ভালো। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ডিসপ্লে সাইজ হচ্ছে 2.1 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং 10 দিনের মতো ব্যাটারি লাইফ বলা আছে, তবে ব্যাটারি ব্যাকআপটা ইউজের উপরই ডিপেন্ড করে। তো ভাই আমি কিন্তু কিসলেটের সম্পূর্ণ কি কি ঘড়ি আছে আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিলাম। অনেক কাস্টমার জিজ্ঞেস করে যে কিসলেটের ঘড়ি কি হারায় গেছে কিনা, তো কিসলেটের ঘড়ি কিন্তু অরিজিনালি হারায় নেই। কিসলেটের ঘড়ি আরও এসেছে নতুন নতুন অনেক মডেল। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু এ সকল ওয়াচ দেখে শুনে নিতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা?
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের দক্ষিণ মাথায় পূবালী ব্যাংকের নিচে আমাদের সব পেয়ে যাবেন, TechDen showroom. Description box check করে আপনারা আমাদের শোরুমে খুব ইজিলিভাবে চলে আসতে পারবেন। তো এই ছিল কিসলেটের ছোট্ট একটি ভিডিও। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।